আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে এসেছি আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। যারা ইউটিউব চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি জামদানি সিল্কের শাড়ি। তো এগুলো প্রাইস থাকবে একদম মাথা নষ্ট করার প্রাইস, মাত্র পাঁচশো তিরিশ টাকা করে। পাঁচশো তিরিশ টাকা করে এই শাড়িগুলোর প্রাইস থাকবে, ফুল অল ওভার বডি কাজ করা থাকবে। তো প্রথমে আমি এই যে জলপাই কালার শাড়িটা দেখাচ্ছি, আপনারা অবশ্যই যে শাড়িটা নেবেন সেটার স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের যে অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর টাইটেলে, সেই নাম্বারটি হচ্ছে অনলাইন নাম্বার। তো অর্ডার করার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, আর সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। এই যে দেখেন, এটার কালারটা খুব সুন্দর একটা জলপাই কালারের উপরে করা আছে এবং সম্পূর্ণ বডিটা কাজ করা থাকবে। আর এখানে মণিপুরি স্টাইলের পার করে দেওয়া আছে। তো স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে নেবেন। আর এই যে আঁচলটা থাকবে কন্ট্রাস্ট আঁচল করা আছে, এখানে আঁচলটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে। তো এটার প্রাইস হচ্ছে পাঁচশো তিরিশ টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালারের উপরে। এই যে দেখেন অ্যাশ কালারের উপরে করা আছে। এটার আবার পাড়ের ডিজাইনটা কিন্তু একটু আলাদা আছে। শাড়িটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইনের শাড়ি করা আছে, খুব সুন্দর একটা শাড়ি। এই যে এটার আঁচল হবে এটা, এটার প্রাইসও থাকবে পাঁচশো তিরিশ টাকা। অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন যেটাই নিতে চান আপনারা। আর আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে জাম বেগুনি কালার, এটার পাড়ের ডিজাইনটাও কিন্তু আলাদা আছে। এটা অল ওভার গর্জিয়াস কাজ থাকবে, সম্পূর্ণ বডিটা পার থাকবে, দুই পাশে একদম কাতান স্টাইলের পার করা আছে। আর এটার সাথে কিন্তু ব্লাউজ পিস হবে না, শুধুমাত্র শাড়িটাই থাকবে। আর আঁচলটা হচ্ছে এই যে মেরুন কালার, এটা হচ্ছে আঁচল। এটার প্রাইসও থাকবে পাঁচশো তিরিশ টাকা করে। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা হবে কালোর উপরে, এটার পাড়ের ডিজাইনটাও আলাদা আছে, অনেক চমৎকার ডিজাইনের শাড়ি। যেটাই নিতে চান ছবিটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজে যারা আসছেন ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার করা আছে, অনেক চমৎকার একটা কালার করা আছে। এই যে এটা হচ্ছে আঁচলটা থাকবে একদম ডিপ সবুজ কালারের উপরে, সম্পূর্ণ বডিটাই কাজ করা থাকবে, সম্পূর্ণ একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। তো এটা হচ্ছে কালো বডির উপরে আরেকটা কম্বিনেশন করা আছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের উপরে করা আছে, চমৎকার এবং মিনা করা কাজ, সম্পূর্ণ সুতার কাজ, জরির কোনো ছোঁয়া নেই, সম্পূর্ণটাই সুতার কাজ। এই যে আঁচলটা হচ্ছে ফিরোজা কালার। দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার করা আছে। এটা হচ্ছে জাম বেগুনি কালারের উপরে, জাম বেগুনি কালারের উপরে করা আছে। এটার প্রাইসও থাকবে পাঁচশো তিরিশ টাকা করে। এই যে আঁচলটা হচ্ছে paste colour, light paste colour. এটা হচ্ছে ফিরোজা কালারের উপরে, দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার করা আছে। পাড়ের ডিজাইনটা মণিপুরি ডিজাইনের যে পার হয় সেই ডিজাইনের পার করা আছে, খুব সুন্দর শাড়ি। আর এই যে আঁচলটা হচ্ছে একদম সবুজ কালারের উপরে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন সবাই। আসসালামু আলাইকুম।